ধন্যবাদ ফারুক ভাই। আসলে আমরা যে পর্যায়ে কথা বলেছি বলছি, এটা কিন্তু তিন মাস অতিবাহিত বা চার মাস অতিবাহিত হওয়ার পরে একদম প্রপারলি আমরা কথাটা বলছি।
হ্যাঁ
আজকে কিন্তু দৃশ্যমান আমরা কি করছি, কি করেছি, কি করতে যাচ্ছি।
জি।
আপনাকে একটু স্মরণ করিয়ে দিই, প্রথম যখন চীনে এই মহামারী শুরু হলো, আমাদের বিজ্ঞ মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী বললো এটা কোনো ব্যাপার না, সর্দি কাশি, এটা বাংলাদেশে তেমন কিছু হবে না।
হুম
এটা হলো একটা পয়েন্ট। বিদেশি বাংলাদেশে আসা প্রথম কিন্তু বাংলাদেশ সরকারই চীন থেকে কিছু বিদেশিকে নিয়ে আসছে, কিন্তু তারা জানতোই না যে প্রপারলি কিভাবে ট্রিটমেন্ট এদেরকে করা হবে। দুই, তিন নম্বর হলে আমাদের দেশে মারা গিয়েছে মাত্র নয়শো, সংখ্যা তথ্য যদি আমি বলি নয়শো পঁচাত্তর জন, আর আমেরিকাতে মারা গিয়েছে এক লক্ষর উপরে, ইটালিতে মারা গিয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার, ইউকেতে মারা গিয়েছে চল্লিশ হাজার।
হুম হুম
বাংলাদেশে যে লোক মারা গিয়েছে, আমি দুঃখ প্রকাশ করছি সংখ্যা তথ্যের কারণে আমি বলছি, ইটালি, আমেরিকা, ইউকের একদিনের সমান লোক মারা যায় নাই।
হুম
সেই তুলনায় আমাদের কি ব্যবস্থাপনা, আমাদের কি প্রস্তুতি, আমাদের সক্ষমতা, আমাদের এমপি মন্ত্রীরা কি বলেছে, আজকে কি করছেন, আমি একটা পরিসংখ্যান দেব। আমরা সেই জাতি, আমরা সেই সরকার, আমরা সেই উন্নয়নের রোল মডেলে পৌঁছে গেছি। নব্বই কোটি টাকা খরচ করে আমরা মানব পতাকা করেছিলাম, ঠিক আছে?
হুম
আমরা তিন হাজার কোটি টাকা খরচ করে স্যাটেলাইট করেছিলাম, আমরা বারোশো কোটি টাকা করে খরচ করে তথাকথিত রবার্ট সোফিয়াকে এনেছিলাম, আমরা চোদ্দশো কোটি টাকা খরচ করে একটা বিমানবন্দরের নাম চেঞ্জ করেছিলাম, আমরা চারশো কোটি টাকার বাজি এনে আমরা মানে জন্ম জয়ন্তী পালন করেছিলাম। কিন্তু সতেরো কোটি মানুষ যখন এফেক্টেড, এক হাজার লোকের কম লোক মারা গেল, একাত্তর হাজার লোক পরীক্ষায় ধরা খেলো, আমরা এখনো কি আমাদের আইসিইউ, অ্যাম্বুলেন্স বা প্রপার অক্সিজেন যে সিলিন্ডার, আমরা কি সেটা পেরেছি আমাদের ব্যবস্থাপনায় আনতে? নাম্বার টু, যে লোকগুলি মারা গিয়েছে, আমেরিকাতে যে এক লক্ষ লোক মারা গিয়েছে, কয়জন লোক চিকিৎসার অভাবে মারা গিয়েছে, আপনাকে সেই পরিসংখ্যানটা আমাকে আপনি দিতে হবে। কিন্তু আমার যে নয়শো পঁচাত্তর জন লোক মারা গিয়েছে, আমি মোটের উপরে মোটা দাগে বলতে পারি নয়শো পঁচাত্তর জনের মধ্যে নয়শো জনই অব্যবস্থাপনা এবং চিকিৎসার অভাবে মারা গিয়েছে। আমি এই বাংলাদেশ চাই নাই। আমি আপনার সাথে একমত, আমি সরকারের সমালোচনা এই মুহূর্তে করবো না, কিন্তু সরকারের মন্ত্রীরা বলতেছে আমরা অনেক অনেক শক্তিশালী, সরকারের মন্ত্রীরা বলতেছে আমাদের সমস্ত ব্যবস্থাপনা আছে।
হুম
আমি ওই জায়গা থেকে বলছি, এক হাজার লোকের মৃত্যুর যে গ্যারান্টি, আমরা মৃত্যুর গ্যারান্টি দিতে পারবো না, যা পরিচর্যা, তার যে মৌলিক অধিকার, শিক্ষা, বস্ত্র, বাসস্থান, এই মহামারী পারিয়ে নেয়।
হুম
অর্থনৈতিক সাপোর্ট, সামাজিক সাপোর্ট, সোসাইটিকে যে সাপোর্ট, কোনোটাই আমরা দিতে পারি নাই। কিন্তু ন্যূনতম একটা যে তার মানে ডাক্তারি যে ট্রিটমেন্ট, আজও আমরা একটা স্বতন্ত্র হাসপাতাল গড়ে তুলতে পারি নাই। আমি রাজনীতিবিদদের কথা, কোটি কোটি টাকার মালিক আমাদের দেশে, এদেশে সরকার ধনী, ইউকের সরকার ধনী, আমাদের দেশে রাজনীতিবিদরা লুটেরা ধনী, আমাদের দেশে
সেটা কি সেটা সেটা কি শুধু আওয়ামী লীগের রাজনীতিবিদেরা নাকি অন্য দলেরও আছে?
সবার কথা বলি। কিন্তু আজকে বারো বছর ক্ষমতায় যারা, আজকে যারা যারা এই যে ব্যাংক ডাকাতি, আমি নাম বলছি না, হতে যা কিছু করেছে আমরা কিন্তু কাউকে দেখি নাই।
হুম
সেই সুইস ব্যাংকের টাকা কেন বাংলাদেশে বালিশের নিচে যে টাকা রক্ষিত আছে সেখান থেকে বের করে কোন একজন মানুষকে আপনি পাবেন না, এভাবে এগিয়ে আসছে। আমাদের যে মানবতাবোধ হারিয়ে গেছে।
হুম
আমরা আজকে বিরোধিতা করতে পারি, কিন্তু এই বিরোধিতার এই নয় যে আমার কোনো মানুষ, বাংলাদেশের কোনো মানুষ এই দুর্যোগের সময় বিনা চিকিৎসায় আমি আমার সরকারের পক্ষে সাফে গাইতে পারি, কিন্তু পরিসংখ্যান তা বলে না। আপনি আপনি আজকে দেখেন, আজকে আপনি দেখেন বিশ, এই যে আড়াই হাজার টাকা দিল, চাউল চুরি, গম চুরি, এগুলি আমাদেরকে লজ্জা দেয় না। আমরা জাতি হিসেবে আমাদের বোধ শক্তি হারিয়ে ফেলেছি। অতএব এগুলি বন্ধ করতে হবে। মহামারী এখনো শেষ হয় না, ফারুক ভাই একটু সময় দিবেন। মহামারী আজকে বলছে, শুনেন, ইটালির শামসুদুর রহমান ভাই ইটালির প্রধানমন্ত্রীর কথা বলছে, ইটালিতে প্রতিদিন দেড় হাজার লোক মারা যায়, ইটালিতে তিরিশ হাজার লোক ক্রস করেছে। সে সমস্ত ব্যবস্থাপনা, সমস্ত পরিচর্যা, সমস্ত ডাক্তার যারা রিটায়ার্ডে চলে গেছে, সমস্ত এমপ্লয়মেন্ট করার পরে সে বলেছে যে আকাশের দিকে তাকানো ছাড়া আমার হাতে আর কোনো সরঞ্জামাদি নেই। কিন্তু আমরা কি করছি? রোম যখন পুড়ছে নিরু তখন বাঁশি বাজাচ্ছে। আজ পর্যন্ত কোনো রাজনীতিবিদ, কোনো এমপি, মন্ত্রী, সরকারের কোনো জায়গা থেকে কোনো সমন্বয় নেই। আমাদের সংখ্যা তো কম, আমরা সঠিকভাবে এখন পর্যন্ত পরীক্ষাই করতে পারি নাই। আজকে চার মাস গত হয়ে গেছে। আপনাদের ইনিশিয়ালি এই কথাটা হয়তো চলে যে সরকারের সক্ষমতা কম, সরকার চেষ্টা করছে, সরকার এটা করতে পারে না।
নুরুদ্দিন ভাই।